ভাই, আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো আপনাদের কিছু মালয়েশিয়ান উককাঠের আলমারি আর কানাডিয়ান উককাঠের আলমারি।
আর তাহলে দেখান, আলমারি গুলো দেখান একটু।
এই যে একটা আলমারি আছে, এটা কানাডিয়ান উকবিনের উপরে করা, এটা সম্পূর্ণ সলিড। এই আলমারিটা যদি নিতে চান কেউ, এটার প্রাইস পড়বে হলো মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা হলে এই আলমারিটা নিতে পারবে।
জি।
তারপরে?
তারপরে এটা হলো মালয়েশিয়ান উককাঠের মধ্যে করা।
এটা মালয়েশিয়ান কাঠের মধ্যে করা।
জি। এই আলমারিটা নিলে এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
এটা মাত্র 20,000 টাকা।
জি।
আর এটা কয় পার্ট আর কি কি?
এটা থ্রি পার্টের আলমারি, দেখেন এদিকে আসেন।
থ্রি পার্টের, একটু খুলে দেখেন না ভাই।
এই যে
ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, প্রচুর জায়গা। ওরে বাবা, ওরে সেই তো।
ডয়ার পাবে, সিকিউরিটি ডয়ার, এদিকে লক সিস্টেম করা আছে।
ডয়ারও আছে, সিকিউরিটি ডয়ারও আছে। তাহলে এটা গেল দুইটা পার্ট।
এই যে এই সেম পার্ট।
তাহলে আবার এই পাশে আর একটা পার্ট, মাঝখানেও বাবা গ্লাস লাগা রাখছেন। বাবা চেহারা দেখতে পারবে নাকি?
হ্যাঁ, আলমারির সাথে ড্রেসিং এর কাজও সেরে ফেলতে পারবে।
আলমারির সাথে ড্রেসিং এর কাজও সেরে ফেলতে পারবে। তিন পার্টের এটা।
জি।
এটা কত প্রাইস পড়বে?
এটা মাত্র 20,000 টাকা পড়বে।
এটা মাত্র 20,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি।
তারপরে এটা?
এরপরে আরেকটা থ্রি পার্টের আলমারি আছে, এটাও আপনার কানাডিয়ান উকবিনের দিয়ে করা, এটার প্রাইস পড়বে 21,000 টাকা।
থ্রি পার্টের। এটা 21,000 টাকা হলে নিতে পারবে না?
জি।
এটা সেম আর কি, তিন পার্টের।
হ্যাঁ, থ্রি পার্টের।
তারপরে আর কি দেখাবেন?
এদিকে আছে সব টু।